Hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। আশা করছি ভিডিওটা তোমাদের কারোর কারোর কিছুটা হলেও উপকারে আসবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা দেখে নিই।
তো দেখো, সবার প্রথমে একদম মোবাইল ফোনের স্ক্রিনের মধ্যে চলে এলাম। মোবাইল ফোনের মধ্যে এই সকল অ্যাপগুলো আমার আছে। তোমাদেরও ফোনের মধ্যে যে সকল অ্যাপগুলো আছে সেই সকল অ্যাপগুলোর মধ্যে ক্রোম ব্রাউজার কোথায় আছে তোমরা খুঁজে নেবে। আমার ক্রোম ব্রাউজারটা দেখো একদম নিচের দিকে তিন নাম্বার অপশানে রয়েছে, কলিং, মেসেঞ্জার আর ক্রোম ব্রাউজার আমি এভাবে করে রেখেছি। তো এই ক্রোম ব্রাউজারটা তোমাদের কোথায় আছে সেটা একটু খুঁজে ক্রোম ব্রাউজারে ক্লিক করবে। ক্রোম ব্রাউজারে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে আসবে। উপরে দেখো এখানে সার্চ অপশান রয়েছে, সার্চ অপশানে ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করলে এখানে লিখতে হবে ইউটিউব স্টুডিও। দেখো ইউটিউব স্টুডিও লিখতে হবে, Y O U T U V E লিখেছি, সাথে সাথে দেখো তিন নম্বরে চলে এসছে ইউটিউব স্টুডিও। এবার ওই ইউটিউব স্টুডিওতে আমি ক্লিক করব। ইউটিউব স্টুডিওতে ক্লিক করলে দেখো এরকম একটা ইন্টারফেস সামনে চলে এসছে। এখানে যে লগ ইন অপশান দেখা যাচ্ছে প্রথমে, সেই লগ ইন অপশানে আমি এবার ক্লিক করব। তো তোমরা এইভাবে ঠিক করে দেখে দেখে করবে, আশা করছি হয়ে যাবে। দেখো এই লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস সামনে চলে এলো। এই যে ইন্টারফেসটা তোমাদের সামনে এসছে, এই ইন্টারফেসটা হচ্ছে তোমাদের ইউটিউব স্টুডিও। এটা পুরো তোমাদের ক্রোম ব্রাউজারের মধ্যে তোমাদের ইউটিউব স্টুডিওটা খুলে গেল। এইবার আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই। একদম বাঁ সাইডে দেখো এখানে তোমাদের লোগো দেখাবে। এখানে যেহেতু আমি দেখাচ্ছি, আমার চ্যানেলের লোগোটা এক নাম্বারে দেখাচ্ছে, দু নাম্বারে, তারপরে তিন নাম্বার অপশানে ক্লিক করলাম। তিন নাম্বার অপশান হচ্ছে অ্যানালাইসিস অপশান। অ্যানালাইসিস অপশানে ক্লিক করার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এইখানে ওপর দিকে যে লাইন রয়েছে সেখানে দেখো ভিডিওস, ফটোস, লাইভ বলে অনেক অপশান আছে। একটু জুম করে তোমাদেরকে আবার আমি দেখাবো। দেখো এই ওপরে ভিডিওস, শর্টস, লাইভ, ফটোস বলে যে অপশানগুলো রয়েছে, এখানে লাইভ অপশানে তোমরা ক্লিক করবে। এই যে লাইভ অপশান আছে, এই লাইভ অপশানে তোমরা ক্লিক করবে।
তো লাইভ অপশানে ক্লিক করার সাথে সাথেই দেখো এইরকম আবার একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। আর যেহেতু তুমি লাইভে অটো অ্যাড কানেক্ট করার চেষ্টা করছো, তো লাইভে অটো অ্যাড সিলেকশনের জন্য অবশ্যই তোমার লাইভটা চলতে হবে। তোমার লাইভ চলাকালীনই এই কাজটা তোমাদেরকে করতে হবে। দেখো আমার এখানে লাইভ চলছে, আমি তোমাদেরকে আবারও একবার জুম করে দেখাবো। এখানে দেখো আমার লাইভ চলছে, Mithun mampy Vlog চ্যানেলে লাইভ চলছে। এই যে লাইভটা চলছে, এই লাইভের মধ্যেখানে তোমাদেরকে হাত দিতে হবে। হাত দেওয়ার সাথে সাথে এইরকম আবার একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। আবারও একবার আমি জুম করে তোমাদেরকে দেখাবো। দেখো একদম বাঁ সাইডে আবার চলে আসবে। বাঁ সাইডে একদম নিচের থেকে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার করে দেখো তিন নাম্বারে আর্ন অপশান আছে, ওই আর্ন অপশানে ক্লিক করবে। আর্ন অপশানে ক্লিক করতে হবে। ওপর থেকে পাঁচ নাম্বার আর নিচের থেকে তিন নাম্বার। আর্ন অপশানে ক্লিক করার সাথে সাথে এই রকম আবার একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এবার আবারও একবার তোমাদেরকে জুম করে দেখাই। ওপরে দেখো মনিটাইজেসন অন লেখা রয়েছে, আর অবশ্যই তোমরা মনিটাইজেসন অন করে লাইভটা অন করবে। আর নিচে দেখো যে অপশান রয়েছে সেই অপশানে এখন তোমরা ক্লিক করবে। এটাই হচ্ছে অ্যাডের অপশান। এই অ্যাডের অপশানে ক্লিক করবে। অ্যাডের অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে তিনটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। একটা হচ্ছে ম্যানুয়াল, একটা শিডিউল আর একটা হচ্ছে অটোমেটিক। তোমরা যে মধ্যেখানে অপশানটা দেখছো শিডিউল বলে, শিডিউল অপশানে ক্লিক করবে। তারপরে তোমরা ডান সাইডে আবার একটা বক্স দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখাচ্ছে সিলেক্ট, এখানে তোমাদেরকে টাইমার সিলেক্ট করতে হবে। এই বক্সটায় ক্লিক করলে এখানে তোমাদেরকে অনেকগুলো টাইমার দেবে। দেখো অনেক কটা টাইমার দিয়েছে এখানে, মোটামুটি চার থেকে পাঁচটা টাইমার তোমাদেরকে এখানে দিয়েছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওপরে দেখো ছ মিনিট, বারো মিনিট, আঠেরো মিনিট, এইভাবে একটা একটা করে টাইম লেখা আছে। তোমরা যে যত মিনিট পর পর অ্যাড দেখাতে চাও সে সেই টাইমারটাকে সিলেক্ট করবে। নিশ্চয়ই আমরা তাড়াতাড়ি অ্যাড দেখাতে চাইবো, তাই জন্য আমরা সবার প্রথমে যে ছ মিনিট আছে ছ মিনিটটা সিলেক্ট করলাম। এইবার যেখানে আমরা এখানে শিডিউলটা সিলেক্ট করেছি তার নিচে দেখো একটা ছোট্ট মতো বক্স আছে, এখানে শো অ্যাড টু ভিউয়ার্স এরকম বলে একটা অপশান আছে। তো ওই বক্সটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম ডান দিকের কোনায় ওপরে কালো হয়ে রয়েছে সেভ অপশান, সেভ অপশানে ক্লিক করতে হবে।
সেভ অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের এইটা লাইভে অটো অ্যাড সিলেক্ট করা হয়ে গেল। আবার একবার তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখো মাঝখানে যে শিডিউল অপশান আছে, এই শিডিউল অপশানে ক্লিক করবে। তারপরে এখানে ছ মিনিট সিলেক্ট করেছি, তারপরে আমি ডান দিকের কোনায় একদম ওপরে চলে গেছি, সেভ অপশানে ক্লিক করেছি। ব্যাস, অটোমেটিক আমাদের অ্যাড চলতে থাকবে লাইভে। এইভাবে তোমরা করো, আশা করছি তোমাদের হয়ে যাবে। দেখো তোমাদেরকে আমি একদম ডান দিকের কোনায় সেভ অপশান দেখিয়ে দিলাম। তাহলে পরিষ্কার মনে রাখবে, প্রথমে আর্ন অপশান, তারপরে শিডিউল, তারপরে সিক্স মিনিটস, তারপরে সেভ অপশান। এবার আমার এখানকার কাজ শেষ হয়ে গেল। আমি ব্যাক করে একদম আমার ফোনের স্ক্রিনের মধ্যে চলে যাব। তো দেখো এখানে আর কিচ্ছু করার দরকার নেই, একদম ফোনের স্ক্রিনের মধ্যে বেরিয়ে যাবে। তারপরে এবার তুমি তোমার লাইফ কন্টিনিউ করতে থাকবে।
তো যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে করো, অনেকটা সহজভাবে আমি দেখিয়ে দিয়েছি। তো আশা করছি তোমরা যারা যারা এই সমস্যাটার মধ্যে পড়েছো তোমাদের সমস্যাটা কিছুটা হলেও সমাধান হয়েছে। তোমরা করো, আশা করছি তোমরা সাকসেস হবে। তো চেষ্টা করো, চেষ্টা করলে সব পারবে। আর সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে ভালোবাসা দাও, আর কারোর কোনো সমস্যা হলে সবার সাথে শেয়ার করো। আমরা কেউ সবটা জানি না, সবাই সবার সাথে শেয়ার করলে তবেই তো জানবো কার কি সমস্যা। একজন বলছে না, দুজন বলছে না, তিনজন বলছে না, চারজন হয়তো সমস্যার সমাধান করেও দিতে পারে, তাই না? আমিও এই ভিডিওটা মানে জানতাম না, এই যে অটো অ্যাড সেট করার ব্যাপারটা আমিও জানতাম না, আমিও খুব সমস্যার মধ্যে ছিলাম। আমাকেও একটা দিদিভাই এই অটো অ্যাড সেট করাটা শিখিয়ে দিয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর আমার ভিডিওটাতে কে কতটা উপকৃত হলে সেটাও আমাকে জানাতে ভুলো না, কারণ তোমাদের ওই একটা কমেন্টে আমি আবার একটা করে নতুন ভিডিও আপলোড করার উৎসাহ পাই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো এখানেই বিদায়, পরের দিন চলে আসবো আবার নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।